আমি নাকি নতুন বড়লোক হয়েছি ফুটানি দেখার জন্য ঈদের ড্রেস নিয়ে, ঈদের ড্রেসের দাম নিয়ে ভিডিও করি। আসলে কিন্তু এরকম কোনো কিছুই না। আমি না হয় ভিডিও করি, আমার ননদ কিন্তু ভিডিও করে না, ব্লগ করে না। তো তার ঈদের শপিংটা একটু দেখাচ্ছি যে আসলে আমরা ভিডিওতে দেখানোর জন্যই শপিং করি, নাকি হচ্ছে নর্মালি হচ্ছে আমরা এরকম শপিং করি। অনেকেই বলতেছে যে নতুন নতুন আড়ংয়ে গেলে যা হয় আর কি, তো এই ধরনের কথাবার্তা অনেকেই বলছে আর কি। তো জিনিসটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, তো ভাবলাম যে একটু শেয়ার করি। আর আমার ব্লগ যারা আগে থেকেই দেখেন তারা কিন্তু জানেন মোটামুটি আমি গত কয়েক বছরে দেখবেন আপনারা আমি আড়ং থেকে ঈদের শপিং করেছি, প্লাস হচ্ছে টুকটাক যে ঈদের শপিংগুলো আমি করেছি, মানে মোটামুটি আমি আমার সাধ্যের মধ্যেই বা কেনার চেষ্টা করছি। আর যারা আমাকে পার্সোনালি চিনে তারা জানে যে আসলেই মানে নতুন নতুন বড়লোক, মানে যেটা আপনাদের ভাষায় আর কি, যে নতুন নতুন বড়লোক হয়েছি নাকি এই জন্য এরকম করতেছি, খুবই ছোটোলোকই করতেছি, ড্রেসের দাম বলতেছি, এই সে অনেক কিছু বলতেছেন। আসলে যারা আগে থেকেই দেখেন তারা জানেন। অনেকেই তো এখনকার যুগে যারা ইউটিউবিং করে বা ফেসবুকে ভিডিও করে তারা কিন্তু ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করে গাড়ি বাড়ি করে। আর আমি কিন্তু শুরু থেকে আপনারা দেখবেন 2018 সাল থেকে যখন আমি ভিডিও করি তখন থেকে আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়িতে যথেষ্ট আর্থিক অবস্থা ভালো, হাজব্যান্ডের অবশ্যই গাড়ি আছে, বাড়ি আছে, সবই আছে। তো এইটা নিয়ে যারা বাজে কমেন্ট করেন তাদের জন্যই আসলে মূলত এই কথাটা বলা। যারা অনেক আগে থেকে আমাকে চেনেন তারা জানেন যে আমি আসলে কখনোই শো অফ করিনি। মানুষ তো এখন দেখি যে ইউটিউব থেকে টাকা পেয়ে গাড়ি কিনে, ফেসবুক থেকে গাড়ি মানে টাকা পেয়ে গাড়ি কিনে, এই ধরনের ভিডিও দেখে আপনারা ভাবেন যে সবাই ওইরকম। আসলে ভাই আমার তো ওইরকম ভিউ হয় না যে যে টাকা দিয়ে আমি গাড়ি বাড়ি কিনতে পারবো। ভাই আমি শখের বসে ভিডিও করি, আমার ভালো লাগে তাই ভিডিও করি, এবং আমার ভিউজ খুবই কম, যেটা ধরেন যে 3 মাসেও হয়তো 10,000 টাকা হয় কিনা সন্দেহ আর কি। আর সেখানে আমি ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করে 10,000 টাকার ড্রেস কিনবো এবং সেই ড্রেস কিনে ফুটানি দেখাবো, মানে আপনাদের ভাষ্য মতো যে আপনাদের টাকা দিয়ে আমি হচ্ছে ড্রেস কিনছি। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের যথেষ্ট সামর্থ্য আছে আমাকে সব কিছু কিনে দেওয়ার, ঠিক আছে। তার এখানে হচ্ছে আমি আমার ননদের বাসায় কেন আসছি, তো ধরেন আমরা যেরকম থাকবো আমাদের আত্মীয়স্বজন কিন্তু সেরকমই থাকবে বা তারাও সেরকমই কেনাকাটা করবে। আর এখানে আমার ননদ তো ভিডিও করে না, তো সে কেন এতগুলো ঈদের ড্রেস কিনছে বা দামি কেন ড্রেস কিনছে, আড়ং থেকে কেন ড্রেস কিনছে। তো এটা হচ্ছে যার যার সামর্থ্য অনুযায়ী সে সে ড্রেস কিনবে, যার যার সামর্থ্য অনুযায়ী সে সে দান করবে, যার যার জাকাত অনুযায়ী যে হিসাবটা আসে সেই অনুযায়ী সে জাকাত দিবে, যার যার কবরে গিয়ে সে সে হিসাব দিবে। বিষয়টা হচ্ছে এরকম। আর রমজান মাসে 1 টাকা দান করলে 70 টাকার মতো সওয়াব পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় না যে কোনো বুদ্ধিমান মানুষ এই সুযোগটা হাতছাড়া করবে। সবাই রমজান মাসে দান করে, কিন্তু দানটা আসলে আল্লাহর জন্যই করতে হয়, সেটা আসলে কাউকে দেখাই না আমরা কেউই, বা দেখাতে পছন্দ করি না। আমি অনেক আগে একবার দেখিয়েছিলাম হয়তো, তো সেটাও অনেকে পছন্দ করে নাই, নেগেটিভ কথা বলছে, তো এখন আর দেখাই না, বাদ দিয়ে দিছি যে না আমি আল্লাহর জন্য করতেছি, আমি কেন মানুষকে শো অফ করার জন্য দান করব। তো এইখানে যে ড্রেসগুলো দেখাইতেছিলাম এগুলো দেখেন প্রত্যেকটাই অনেক সুন্দর। এই ড্রেসগুলো আমার ননদের মেয়ের আর কি।
তো এই ড্রেসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। ওর বয়সে যদি আমি থাকতাম তাহলে হয়তো আমি এরকম একটা ড্রেস কিনতাম। আমার কাছে এই ড্রেসগুলো খুবই ভালো লাগছে। মানে এগুলো তো কোর্সেটের মতো, তো ওই ড্রেসগুলো তো অন্য থাকে না, তো ওগুলো তো পরতেও পারবো না। আর এই যে দেখেন আমার ননদও কিন্তু এই যে আড়ং থেকে সুন্দর ড্রেস কিনছে। এই ড্রেসের দেখেন এই যে প্রাইসটা, তো সে কিন্তু ভিডিও করে না, তো সে কেন এত দাম দিয়ে ড্রেস কিনছে, তাই না? এটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের পরিবার সবার সামর্থ্য আছে। আমি মানে এরকম না আপনারা যেরকম ভাবেন এইরকম না। তো এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আর আমার কাছে পার্সোনালি এই ড্রেসটা অনেক বেশি ভাল লাগছে। আমি আসলে খুলে দেখাচ্ছি না, কারণ খুলে দেখাতে গেলে এটা ভাঁজ করতে অনেকটুকু সময় লেগে যাবে, বা হচ্ছে ড্রেসটার ইস্ত্রি নষ্ট হয়ে যাবে। তো এখানে আসছিল ওনাদের বাসায় একটু লাস্টবারের মতো দেখা করতে, আর ঈদের শপিং দেখতেও বলতে পারেন যে আসছি, কারণ শপিং দেখতে কিন্তু মেয়েদের অনেক ভাল লাগে। আমরা কিন্তু ধরেন পরিচিত থাকলে একভাবে আরেকভাবে বাসায় যাই, ঈদ ড্রেস দেখি, ঈদের শাড়ি দেখি, এরকম কিন্তু অনেক করি। তো সেই জিনিসটাই আসলে মেয়েদের মধ্যে আসলে স্বভাবতই থাকে, যেটা আসলে আমি করতে আসছি যে একটু ঈদের শপিংটা দেখে আসি, ভালো লাগবে দেখি আসলে অন্যরকম একটা। শুধু আমি এখানে না, আমি বাড়িতে যাব, আমার যাদের ঈদের শপিং দেখব, আমার বান্ধবীদের ঈদের শপিং দেখবো, মানে সবারটাই আমি দেখি, আমার খুবই ভালো লাগে। এইদিকে এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা আমার ননদ হচ্ছে যমুনা ফিউচার পার্ক থেকে কিনেছে বললো। তো ড্রেসটার কালারটা আমার অনেক সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে নর্সের এই ড্রেসটাও আমার কাছে খুব ভালো লাগছে। এইটা হচ্ছে কালো। আর এই ড্রেসের যে ক্যাটালগ, এই ক্যাটালগ থেকে আমরা হচ্ছে 4টা ড্রেস নিয়েছিলাম। তো আমার ননদ 3টা নিয়েছিল আর একটা হচ্ছে আমাকে দিয়েছিল আমার জন্মদিনের গিফট হিসাবে। সেটাও আমি একসময় আপনাদেরকে দেখাবো। নর্সের এই ক্যাটালগের ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, কালোটাও অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলো মেবি ৭,৮০০ টাকা করে প্রাইস ছিল। আর এগুলো হচ্ছে উত্তরা গুল আহমেদ ঢাকা এই নামে জমজম টাওয়ার একটা শপ আছে, ওই শপ থেকে কেনা। তো অনলাইন আর অফলাইনের মধ্যে একটু পার্থক্য থাকে। অনেকে অফলাইনে একটু দাম বেশি দিয়ে কেনে। আমাকে একটা আপু এরকমও কমেন্ট করছে যে অনলাইনে তো অনেক সস্তায় পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, হয়তো কোয়ালিটি একটু ডিফারেন্ট থাকে বা হচ্ছে আরে কোথাও না কোথাও অবশ্যই প্রবলেম থাকে। আর শপ ওনাররা এত বড় শপ নিয়ে তাদেরও তো বিজনেস করতে হবে, তাদের তো শপের পেছনে কর্মচারীর পেছনে মানে খরচ আছে। তো এই যে এই ড্রেসটার কথা বলছিলাম যে এই ড্রেসটা যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছি, এই ড্রেসের কালার কম্বিনেশনটা আমার কাছে একদম অসাধারণ লাগছে, ওড়নাটাও অনেক সুন্দর। তারপর হচ্ছে এই যে জামার ইনারের কাপড়, তারপর হচ্ছে সেলোয়ারের কাপড়, ইনার কাপড় না মানে সেলোয়ারের কাপড়, ইনার কাপড়টা পরে কিনছে আর কি। তো অনেক সুন্দর কালার কম্বিনেশন।
আর এই ড্রেসটা হচ্ছে ৮,০০০ টাকা মেবি ছিল। এগুলো পাকিস্তানি ড্রেস তো, নার্সের ড্রেস তো, এই ড্রেসগুলো হচ্ছে একটু প্রাইসটা একটু বেশিই হয়। আর এইখানে এই ইয়াটা হচ্ছে আমার ননদের মেয়ের, অনেক সুন্দর, জ্যোতি থেকে কিনেছে। তো জ্যোতির ড্রেসগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মেবি ইন্ডিয়ান একটা ড্রেস, কিন্তু কালার কম্বিনেশনটা একদম মানে খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে কালার কম্বিনেশনটা। এই কালার পরলে যে কাউকেই অনেক বেশি সুন্দর লাগবে। আমি একটু খুলেই দেখালাম, মানে একটু করে খুলে দেখালাম, পুরোটা খুলতে গেলে এই বক্সে আমি ভাঁজ করে ভরতে পারবো না, তো এই জন্য এইভাবেই দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এই ড্রেসটা আমি একটু খুলে দেখাচ্ছি, কালোটা মনে হলো যে একটু খুলে দেখাই। ক্যাটালগে দেখলে একটু অন্যরকম লাগে, আবার ক্যাটালগ খুলে যে দেখালে আর একটু অন্যরকম লাগে। এটার ডিজাইনটা আসলেই অনেক সুন্দর। আর ওড়না আর হাতার ডিজাইনটা কি বলবো, একদম কালার কম্বিনেশনটা বেশি ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগতেছে যে শপিং দেখে বা শপিং ব্লগ দেখে? আর আমি আসলে আমার পছন্দ অনুযায়ী ড্রেস কিনেছি, আমার ভালো লেগেছে যেটা সেটা কিনেছি। তো সেটা নিয়ে যখন কেউ ব্যাড কমেন্ট করে, এইভাবে হার্ড করে কথা বলে যে কি বলে, এরকমও কমেন্ট করছে অনেকেই যে টাকার গরমে সে, আসলে এরকম কোনো কিছুই না। যার যার রুচি বা পছন্দ অনুযায়ী অনেকেই অনেক কিছু কিনে। আমার কথা হচ্ছে আমার রুচি বা পছন্দ অনুযায়ী আমি কম কিনবো, কিন্তু কোয়ালিটিফুল জিনিস কিনবো। একটা কিনবো, 10টা পরার আমার দরকার নাই, আমি একটা বারবার পরবো, তাতেও কোনো সমস্যা নাই। বাট আমি ভালো যেটা কোয়ালিটি ভালো বা আমার কাছে বা আমার রুচির সাথে আমার পছন্দের সাথে যেটা মিলে আমি সেটা কিনবো। তো এই হচ্ছে পুরো বিষয় আর কি ব্যাপার। তো যারা বলেন যে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করে নতুন নতুন টাকা হয়েছে এই জন্য ফুটানি দেখায়, বিষয়টা এরকম না। আশা করি বুঝতে পারছেন আমাদের ফ্যামিলি কেমন, বা হচ্ছে যারা আগে থেকে ভ্লগ দেখেন যে আমার ফ্যামিলির অবস্থা কেমন, আমার শ্বশুরবাড়ি, আমার হাজব্যান্ড কেমন অবস্থা। এবং আমি আজকে নতুন না, আমি 15 বছর যাবতই কিন্তু আড়ংয়ে শপিং করি।